2-3 দিন বাসায় ছিলাম না, আর এতে করে বাসার যে অবস্থা তাতে বোঝা গেল যে 2-3 দিন খুব ভালো মতনই কাজ করতে হবে। তো আজকে যেহেতু আমি আমার পুরা বেডরুমটা ডিপ ক্লিন করব, তো সবার আগে ঘুম থেকে উঠেই নাস্তা রাস্তা করে একেবারে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম। আজকে দুপুরের আয়োজনে ছিল গরম ভাত অবশ্যই, সাথে হচ্ছে আমাদের নিজেদের পুকুর থেকে ধরে আনা রুই মাছ। এটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে ভুনা করব, একবারে ভালো করে ভেজে তারপরে হচ্ছে আলু বেগুনটা ভালো করে ভেজে তারপরে সাথে টমেটো অ্যাড করে এটাকে আমি হচ্ছে ভুনার মতন রান্না করব। সাথে হচ্ছে ডিমের একটা রেসিপি করব, যে দুইটা রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো সর্বপ্রথম হচ্ছে আমি ভাত তো রাইস কুকারে বসাই দিয়ে আসছি, তারপরে হচ্ছে বেগুন আলু দিয়ে আমি যেভাবে রুই মাছটা রান্না করতেছি পুরো ডিটেইলি আপনাদের সাথে আজকে শেয়ার করি।
তো অন্যান্য দিন আমি দেখা যায় কি দুপুরে চাপ বেশি থাকায় রান্নার পর ঠিক রান্নাটা কেমন হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে যাই। তো আজকে মনে করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই ছিল আমার মাছ রেসিপিটা। এখন হচ্ছে আমি ডিমের যে রেসিপিটা করব সেটা আপনাদের সামনে একটু ডিটেইলি শেয়ার করি। আমি এটার একটা শর্টস ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, চাইলে ওইটাও দেখে নিতে পারেন। তা আমি হচ্ছে আমার হচ্ছে যখন হচ্ছে ওরকম রুচি লাগে না, দেখা যায় একটু ভাজি খেতে ইচ্ছা করে, তখন আমি ঠিক এইরকম শর্টকাট একটা রেসিপি করি। আর কি কি কেটে নিলাম সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ভালো মতন কুচি করে নিয়ে সেটা তেলে খুব ভালো মতন ভেজে নিব। এটা ভালো করে ভাজার পর আমি হচ্ছে এটার মধ্যে একটু হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, তারপরে লবণ, আপনারা চাইলে একটু সামান্য আদা রসুন দিতে পারেন। আমার আদা রসুনের স্মেল ভাল লাগে না এইটাতে, তো এই কারণে আমি হচ্ছে এই রেসিপিতে কোনো রকম আদা রসুন ব্যবহার করি না। তো এগুলো দিয়ে খুব ভালো মতন ভেজে আমি হচ্ছে ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো মতন এটাকে সবকিছুর সাথে মিক্সড করে তারপরে পানি দিয়ে এটাকে ভালো মতন 5 মিনিট একটু রান্না করে পানি শুকিয়ে গেলে হয়ে যায়। আর এটার নাম আমি দেখেছি সবাই বলে ডিমের ঝুরি ভাজা। আর এটা কিন্তু খুবই ইজি, মানে 5 মিনিট লাগে সর্বোচ্চ এই রেসিপিটা বানাতে। আর শুধু এইটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত আসলেই খাওয়া যায়। আর আজকে যেভাবে বানিয়েছিলাম এত বেশি মজা হয়েছে, আমি শুধু এইটা দিয়ে ভাত খেয়েছি, মাছ আর তখন তেমন একটা খাই নাই, রাত্রেবেলা আবার খাওয়া হয়েছে। তো যাই হোক, রেসিপিটা আমি তো বলেই দিয়েছি, এখন আমি কিভাবে করি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আমার ডিমের এই রেসিপিটা একদম তৈরি। আমি একদম পুরো পানি শুকিয়ে তারপরে হচ্ছে এটাকে উঠাই ফেলছি চুলা থেকে। তারপরে একটা বাটিতে সুন্দর করে বেড়ে রেখে দিতেছি যাতে আমাদের খাবারের সময় আর বাটতে না হয়। তো এই ছিল একদম ইজি একটা রেসিপি। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু এটা ট্রাই করতে একদমই ভুলে যাবেন না, মাস্ট পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো যাই হোক, তারপর টুকটাক কিছু বাসন ছিল যেগুলো আমি ধুয়ে ফেলতেছি। মানে আমি রান্নাঘরের পার্টটা পুরোটাই কমপ্লিট করে একদম আমার রুম গুছানোতে চলে যাব, যাতে একদম এগুলো শেষ টেশ করে আমি হচ্ছে গোসলে চলে যেতে পারি। তো এখন হচ্ছে আমি আমার রুমটা ভালো মতন ক্লিন করব। আমি 3-4 দিনের জন্য আমার বাবার বাসায় গেছিলাম, যার কারণে হচ্ছে বাসা তো পুরো বদ্ধই ছিল। এসে দেখি বাসার অবস্থা খুবই খারাপ, মানে ময়লার ধুলাবালির আস্তর পড়ে গেছে, সবকিছু জানালা লাগিয়ে গেল। কেন এভাবে ময়লা হয় আমি জানি না। যেদিকে আসলে আমি সারাদিন বাসা হচ্ছে ঝাড়তে থাকি, সেই জায়গায় 3-4 দিন না করা মানে আসলে অনেক কিছুই। তো আমি যেদিন আসছিলাম সেদিন এসেই কিন্তু তাড়াতাড়ি বিছানা উঠিয়ে টুঠিয়ে নতুন বিছানা বিছাইছি, তারপরে ফ্লোর ভালো করে পরিষ্কার করেছি। তারপরও দেখা যায় অনেক কাজ থাকে যেগুলো চাইলেই সাথে সাথে এসে করা পসিবল না। তো আমি পরের দিন ঠিক সকালবেলা এই প্রস্তুতি নিয়ে উঠেছিলাম যে আজকে হচ্ছে আমি আমার অ্যাটলিস্ট বেডরুমটা ভালো মতন ডিপ ক্লিন করব, যদি অন্য রুম না পারি। তো একটা একটা করে আসলে করতে হয়, একা যেহেতু কাজ করি আর একা সব দিকটা সামলাই, সো চাইলেই কি সব একসাথে করা যায় না, তাহলে নিজের শরীরের উপরে একটা চাপ পড়ে যায়। তো যাই হোক, তারপর আমি একে একে সব আমার বেড সাইডটা গুছাই ফেলছি। এখন হচ্ছে আমার ওয়ার্ড্রোবের সাইডটাও গুছাবো। আমি হচ্ছে আমার যে উপরে ম্যাটটা আছে এটা এমন ধুলা পড়ছে, মেরুন colour, বাট ধুলায় পুরা হোয়াইট হয়ে গেছে এরকম। তো এটা ধুয়ে দিব। আর এখান দিয়ে আমি এখন ফার্নিচার গুলো খুব ভালো মতন মুছে নিব। আমি সবসময় তেল দিয়ে মুছি। আর আমার এই ফার্নিচার গুলো আমি কিভাবে যত্ন করি সেটার একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই A to Z একদম দেওয়া আছে ওই ভিডিওতে এই ফার্নিচারের ব্যাপারে। তো যাই হোক, আমি হচ্ছে তেল দিয়ে আমার পুরো ফার্নিচারটা পরিষ্কার করে নিতেছি। ওয়ার্ড্রোবটা ফার্স্টে করব, তারপরে ওয়ার্ড্রোবের উপর যে জিনিসগুলো আছে সেগুলো করব, তারপর ড্রেসিং টেবিল করব, আলমারি করব। সো একে একে আপনাদের সাথে পুরোটা শেয়ার করতেছি। তো সবকিছু মুছে এখন ঝাড়ু টাড়ু দিয়ে পরে হচ্ছে আমি রুম একদম মুছে নিব। জাস্ট দেখেন যে ঘরে কি পরিমাণ ময়লা ছিল, কি পরিমাণ ময়লা আমি পরিষ্কার করছি। তো ওইখানে কাজ শেষ করে আমি কিন্তু আবার আমার আরেকটা রুমে চলে আসছি। আমি হচ্ছে ওই 3-4 দিনের মিলে আগের কিছু কাপড় ছিল, সব কিছু কাপড় আমি হচ্ছে ওয়াশিং মেশিনে ধুয়ে দিয়েছিলাম গতকাল রাত্রেই, যেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, সব সিরিয়ালি ভাঁজ করছি। এখন হচ্ছে জায়গাটা জায়গায় রেখে এই রুমটা আমি সুন্দর মতন একটু ক্লিন করে নিব। একদম ডিপ ক্লিন না করলেও মোটামুটি চলার মতন করে নিব। আর এই রুমে যেহেতু এত ফার্নিচার নেই, তারপরে হচ্ছে খোলামেলা, সো এটা পরিষ্কার করতে বেশিক্ষণ লাগেও না। তো এই হচ্ছে আমি তাড়াতাড়ি করে এটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে ফ্লোর গুলাও মুছে নিয়েছি, এই কারণে পুরো ঘরটা সুন্দর পরিষ্কার রয়েছে।
আমরা বেশিরভাগ সময় এই রুমটাতেই আমাদের থাকা পড়ে, যেহেতু সামনে একদম সিম্পল, মেয়ে এইটাতেই খেলাধুলা করে। আর বেডরুমে একটু কমই থাকা পড়ে, দেখা যায় ঘুমানোর সময় আমাদের বেশি বেডরুমে যাওয়া হয়। তো এই হচ্ছে আমার বেডরুম, যেটা আমি সুন্দর মতন ক্লিন টিন করে ফেলছি। দিন শেষে যখন এরকম পরিষ্কার পরিপাটি দেখি তখন আসলে এই যে এত যে কষ্ট করেছি এটা আসলে মনেই হয় না যে কোনো কষ্ট করেছি। তো যাই হোক, এখন হচ্ছে গোসল টোসল করে আমি খাওয়া দাওয়া করে নিব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকে আর বাড়াবো না। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবেন। সো আজকে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।